জনপ্রিয় অভিনেতা ফারহান ও অভিনেত্রী পায়েলের একটি ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ভিডিওতে দেখা যাচ্ছে দুজন একে অপরকে জড়িয়ে ধরে আছেন এবং পরবর্তী মুহূর্তেই তারা চুম্বনে লিপ্ত হন। এই ভিডিও প্রকাশ্যে আসার পর থেকেই শুরু হয়েছে নানান গুঞ্জন। কেউ বলছেন এটি তাদের ব্যক্তিগত মুহূর্ত যা ভুল করে ফাঁস হয়ে গিয়েছে। আবার অনেকেই ধারণা করছেন এটি তাদের আসন্ন কোনো প্রজেক্টের একটি দৃশ্য। তবে এখনও ফারহান বা পায়েল কেউই এ নিয়ে কোনো মন্তব্য করেনি। বাস্তবতা কি? অনেকেই ভাবছেন ফারহান ও পায়েল বাস্তব জীবনে প্রেম করছেন, তবে সত্যিটা একেবারেই অন্যরকম। এই ভিডিওটি আসল নয়। হে, অবাক হচ্ছেন? ভাইরাল হওয়া এই ভিডিওটি আসলে এআই এর মাধ্যমে তৈরি করা হয়েছে। এটি কোনো বাস্তব ভিডিও নয়, বরং কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি করা একটি কনসেপ্ট ভিডিও। তাহলে এই ভিডিও ছড়ালো কিভাবে? কারা এর পেছনে? এটা কি শুধু বিনোদনের জন্য? তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।